আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সব উপজেলা পরিষদের যে চেয়ারম্যান ছিল 493টি উপজেলা, তাদেরকে অপসারণ করা হয়েছে, সেটি এখন সংশ্লিষ্টদের দায়িত্ব রয়েছেন। দর্শক, শেখ হাসিনার আমলে যারা এই দায়িত্বরত ছিলেন তাদেরকে পদ থেকে বহিষ্কার করা হয়েছে, সেটি তুলে ধরব আপনাদের সাথে। এ পর্যন্ত যতগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা অনেক পদবি রয়েছেন সেগুলো থেকে অনেককে ছাঁটাই করা হয়েছে। দর্শক, সেটি তুলে ধরছি। সব উপজেলা পরিষদের চেয়ারম্যান অপসারণ করা হয়েছে। এখানে তথ্য বলছে, দেশের সব 493টি উপজেলা পরিষদের চেয়ারম্যান অপসারণ করা হয়েছে। তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। আজ সোমবার এ বিষয়ে পৃথক এবং আদেশ জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। এর আগে গত শুক্রবার স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যয়নে 2024 স্থানীয় সরকার পৌরসভা সংশোধনে 2024-এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ। পরে তা অধ্যাদেশ সরকার এবং জারি করা হয়। অধ্যাদেশ আকারে জারি করা হলেও যে বিবৃতি দিয়েছে নিউজ পোর্টাল তা হলো, ওই সংশোধনীর ফলে বিশেষ পরিস্থিতি অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও আপনার মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবেন। একই সঙ্গে এগুলোতে প্রশাসন নিয়োগ দিতে পারবে সরকার। বিশাল বিস্তারিত প্রিয় দর্শক, একটু শর্টকাটে বলে নেই। যে উপজেলায় যে চেয়ারম্যান রাখা হয়েছিল 493টি, সেইখান থেকে সবাইকে অপসারণ করা হয়েছে। আপাতত সংশ্লিষ্ট যেনারা আছেন তারা দায়িত্ব পালন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন রয়েছেন ততদিন এই সংশ্লিষ্টদের দায়িত্ব দেওয়া হবে, তারাই দেখভাল করবে। আর যখন নির্বাচন করা হবে, নির্বাচনের পরে তারপরে ভোট পেয়ে যারা প্রতিনিধি হবেন তাদেরকে দায়িত্ব হস্তান্তর করা হবে। তো দর্শক, সারা বাংলাদেশে এটা করা হয়েছে। এটা ভালো হয়েছে না মন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।